গ্রামের সবাই তাকে ডাকত কালি বলে। তার আসল নাম ছিল রূপা, যেন নামটাই ছিল ঈশ্বরের এক অদ্ভুত রসিকতা। রূপার মা মাধবী দেবী ছিলেন সেই গ্রামের সবচেয়ে সুন্দরী মহিলা। তার গায়ের রং দুধে আলতা, চোখে টানা কাজল রেখা, ঠোঁটে যেন লাল পানি চেরা। বিয়ের সময় আশপাশের গ্রামের ছেলেরা ভিড় করেছিল তাকে একবার দেখবে বলে। কেউ বলেছিল, এমন সুন্দরী মেয়ে যেন ছবির পাত্র থেকে নেমে এসেছে। কিন্তু বিয়ের কয়েক বছর পর যখন মাধবীর মেয়ে জন্মাল, তখন সবাই হাঁ করে তাকিয়ে রইল। মেয়েটির গায়ের রং যেন কৃষ্ণপক্ষের রাতের মতো গভীর কালো, চোখে বড় বড় মণি, কিন্তু সেই কালো রঙের জন্য যেন সবাইয়ের মুখে একই শব্দ, আরে, এই সুন্দরী মায়ের এমন কালো মেয়ে! মাধবী তখন এক হাতে নবজাতককে বুকে চেপে ধরে হাসলেন, বললেন, আমার মেয়ে তো রূপা, ওর মনটা সোনার মতো হবে। গ্রাম হাসল, কিন্তু সেই হাসির ভেতর লুকিয়েছিল বিষ। রূপা বড় হতে লাগল। স্কুলে ওকে নিয়ে ছেলেমেয়েরা মজা করত, তুই তো কালো, তোর নাম রূপা কেন? কেউ কেউ বলতো, তুই যদি সুন্দর হতে তোর মার মতো দেখতে হতো। রূপা প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখত মার ত্বক ফর্সা, নিজেরটা যেন অন্য জগতের। একদিন কাঁদতে কাঁদতে মাকে জিজ্ঞেস করল, মা, আমি তোমার মতো সুন্দর হলাম না কেন? মাধবী মেয়ের চুলে হাত বুলিয়ে বললেন, তুই আমার চেয়ে সুন্দর রূপা, তোর গায়ের রং মাটির মতো, যেখানে বীজ পড়ে জীবন জন্মায়, তুই জীবনের রং। কিন্তু সমাজ এত সহজে মানতে চায়নি। যখন পাড়ার অন্য মেয়েরা বিয়ে হচ্ছিল, রূপার কথায় সবাই চুপ, প্রস্তাব আসত না। কেউ বলতো, মেয়েটা ভালো, শিক্ষিতা, কিন্তু রংটা তো কালো। শব্দগুলো কাঁটার মতো বিঁধত মাধবীর বুকে। মাধবী দিনরাত কাঁদতেন, মনে মনে ভাবতেন, সৌন্দর্য কি সত্যিই এতটা ছোট জিনিস যে গায়ের রঙে মানুষের মূল্য মাপে? রূপা পড়াশোনায় ভালো ছিল। চুপচাপ একদিন শহরে চলে গেল চাকরির খোঁজে, মায়ের আশীর্বাদ নিয়ে। বছর দুয়েক পর গ্রামের লোক চমকে উঠল। একটা গাড়ি এসে থামল মাধবীর দরজার সামনে। রূপা নেমে এলো সুন্দর শাড়ি পরে, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। গায়ের রং তখনও কালো, কিন্তু তার মুখে এমন আলো যে আলো ফর্সা মানুষকেও ম্লান করে দেয়।
ওর সঙ্গে ছিল এক তরুণ বিজনেস পার্টনার, পরে জানা গেল ওর হবু স্বামী। লোকটা হেসে বলল, আপনার মেয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে। আমি ওর মতো শক্ত, মমতাময়, সৎ মানুষ দেখিনি। গ্রামের লোক চুপ হয়ে গেল। যারা একদিন রূপাকে কালি বলে ঠাট্টা করত, তারা তখন মাটির দিকে তাকিয়েছিল। মাধবী মেয়েকে জড়িয়ে ধরলেন। চোখ ভরে এলো, কিন্তু মুখে হাসি। তিনি বললেন, দেখলি রূপা, গায়ের রং নয়, মনের রঙই আসল। রূপা হেসে বলল, মা, তোমার মতো সুন্দর তো আমি জন্ম থেকেই, শুধু তোমার চোখে দেখার আলোটা দরকার ছিল। এই সমাজ এখনও গায়ের রং নিয়ে মানুষকে বিচার করে, কিন্তু প্রকৃত সৌন্দর্য মুখে নয়, মনের গভীরে থাকে। যার হৃদয় আলোয় ভরা, তার রঙে অন্ধকার নেই। একজন মায়ের ভালোবাসা সেই সত্যকেই প্রমাণ করে।